মর্নিং আপডেট নিয়ে আপনার সঙ্গে আমি প্রীতি শঙ্কর। আমতার ছাত্রনেতা আনিস খানের খুড়তুতো ভাই সালমান খানের ওপর হামলার অভিযোগ, মাথায় ধারালো অস্ত্রের কোপ। গতকাল রাত্রিবেলায় ঘটনা ঘটে, গুরুতর আহত অবস্থায় উলুবেড়িয়া মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন সালমান। তার বাবার অভিযোগ, রাত্রিবেলা বাথরুমে যাওয়ার সময় সালমানের উপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে দুষ্কৃতীরা। পুলিশ কি বলছে, কারা এই হামলার সঙ্গে জড়িত, এখনো পর্যন্ত কাদের দিকে অভিযোগ করা হচ্ছে জানবো সরাসরি। সন্তু মালিক আমার সঙ্গে রয়েছেন। সন্তু, আনিস খান খুনের ঘটনার পর থেকেই এই পরিবারের ওপর বারবার হামলার অভিযোগ উঠেছে, আমরা দেখেছি। এবার সালমান খান, তার উপর দুষ্কৃতীরা চড়াও হওয়ার পিছনে ঠিক কি কারণ রয়েছে?
দেখো, পরিবার সূত্রে যেটা অভিযোগ করা হচ্ছে যে আনিস খান, প্রতিবাদী ছাত্রনেতা যে আনিস খান মৃত্যুর পরেই কিন্তু বিভিন্ন জায়গায় যেসব অভিযোগ করা হয়েছে, এসপি অফিসে, কখনো কখনো হচ্ছে আমতা থানায়, এইসব তদারকি করেছেন তার খুড়তুতো ভাই সালমান খান। এই কারণেই কিন্তু তার এই শুধু প্রথম নয়, তার এর আগেও কিন্তু তার উপর হামলা হয়েছে এবং আমতা থানায় তারা অভিযোগও দায়ের করেছে। পরিবারের অভিযোগ কিন্তু পুলিশ সেই ক্ষেত্রে কিন্তু কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি। গতকাল রাতে যখন তিনি বাড়ি ফেরেন, তারপর কিন্তু তিনি বাথরুমে যাওয়ার সময় তার উপর অতর্কিত হামলা হয়, ধারালো অস্ত্র দিয়ে তার প্রথমে মাথায় আঘাত করা হয়, এরপরই তাকে তখন আরেকটি কোপ মারতে যায়, তখন তিনি হাত তার লাগেন এবং তার হাতে চোট হয়। এরপরেই কিন্তু তার আওয়াজে তার স্ত্রী বেরিয়ে পড়ে, সেই দুষ্কৃতী কিন্তু সেই সময় ওখান থেকে পালিয়ে যায়। পরিবারের অভিযোগ যে বাবা আনিস খানকে যে মৃত্যু, সেই মৃত্যুতে বারবার আনিস খানের যে তদন্ত, সেই তদন্তে সাহায্য করার জন্যই তার উপর বারবার হুমকি দেওয়া হয়েছে এবং হামলা করা হয়েছে। এবং গতকালও এই ঘটনায় কিন্তু
সন্তু, এখানে একটা বিষয় জানতে চাইবো, তাহলেই কোথাও একটা তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করছে দুষ্কৃতীরা, এবং তথ্য প্রমাণ লোপাট যাতে আনিস খানের খুনের তদন্ত আর না এগোয়, সেই তদন্তকে বাধা দেওয়ার জন্যই কি সালমানের উপর হামলার চেষ্টা দুষ্কৃতীদের?
দেখো, যেটা পরিবারের অভিযোগ, তৃণমূলের দিকেই কিন্তু সরাসরি অভিযোগ করছে। কারণ আনিস খানের যেই খুড়তুতো ভাই, সে কিন্তু আনিসের যে মৃত্যু, সেই মৃত্যুর কিন্তু বিভিন্ন জায়গায় এসপি অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তদারকি করেছিল এবং সেই কাজে কিন্তু পুরোপুরি যুক্ত ছিল। সেই ক্ষেত্রে কিন্তু এটাও হতে পারে যে কোনো কারণে সে হয়তো তথ্য প্রমাণ লোপাট বা আনিস তাকে ভয় দেখানোর জন্য এই হামলা বারবার করা হচ্ছে। সেই ঘটনায় কিন্তু গতকালও তার উপর এই হামলা চালানো হয়েছে দুষ্কৃতীরা।
সন্তু, তুমি সঙ্গে থাকো, একে একে অভিযোগগুলো শুনে নি, কি বলা হচ্ছে পরিবারের সদস্যদের তরফে, আক্রান্ত সালমান খান তিনি কি বলছেন শোনাবো।
আমি বাথরুমে যাই, হঠাৎ দেখছি আমার মাথায় ধারালো অস্ত্র দিয়ে আমার মাথায় আঘাত করে দেয়। এই জায়গাটায়
কারা ছিল বলে মনে হয়?
ছিল, লুঙ্গিকে দুপাট্টা করেছিল, অন্ধকারে আমি অতটা বুঝতে পারিনি।
হুম।
তবে আমার বউ যদি না বাথরুম থেকে যদি না বেরোতো তাহলে ওরা মেরে দিয়েই চলে যেত।
চিনতে পেরেছে
না, অন্ধকারে তো বুঝতে পারছি না।
কতজন ছিল ওরা?
ও ছিল একা, কিন্তু আশেপাশে আরও অনেকজন ছিল।
এর আগে কারা হুমকি দিয়েছিল তোমাকে?
এর আগে হুমকি দিয়েছিল, বাড়িতে এসছিল, আমি ওদের নামে কমপ্লেনও করেছিলাম, কিন্তু থানা কোনো অ্যাকশন নিইনি এখনও অবধি। থানা যদি আজ অ্যাকশন নিত তাহলে আজ আমাকে এখানে থাকতে হতো না।
তারা কি সবাই তৃণমূলের লোকজন যারা হুমকি দিয়েছে?
তৃণমূলের লোকই অভিযোগ করেছিল।
এর আগে আনিসের মানে বিষয় ঘটার পরে আমার চাচাতো ভাই যে সালমান ময়না তদন্ত থেকে নিয়ে সমস্ত কাজে যুক্ত আছে। আমার ধারণা সেই সব মানে তদন্ত এগুলো জানে বলে ওকে আবার দুনিয়া থেকে সরাবার জন্য সেই ব্যবস্থা করছে। এবার তারপরে এবার এর আগেও ওকে বাড়িতে ঢোকে 4-5 জন, সেটা থানাতে জানানো হয়, এফআইআর করা হয়। বলছে সেই আনিসেরই মতো বলে শাসক দলের নাম দেওয়া আছে, ঠিক আছে আমরা ইনকোয়ারি দেখছি। ইনকোয়ারি এখনো পর্যন্ত দু মাস থেকে করছে, কোনো এফআইআর নেই।
কারা মেরেছে বলে মনে হয়?
কারা মেরেছে? এখন শাসক দল যারা আছে তারা, এই তো আনিসকে কারা মারলো? শাসক দলের নেতা একটা মিটিং করলো স্কুলে, বললো আনিসকে লাশ পাওয়া গেছে, কিন্তু সালমানকে মেরে দিব, লাশ নিখোঁজ করে দিব। পুলিশকে জানিয়েছি, কিচ্ছু দেয়নি।
পুলিশ কি নিরাপত্তা দেয়নি বলছে আমরা।
এক তো আমার ভাইপোকে মেরে দিল, কোনো প্রতিবাদ বিচার আর আমরা এখনো পারলিনি। 5 মাস 6 মাস হয়ে গেল, পরস্পর মেরেই দিয়ে চলে যাবে। এই দেখো, আমি কি চাই? বিচার চাই।
সালমান খান যে প্রাণহানির আশঙ্কা করছিলেন এবং সে কারণেই পুলিশ সতর্ক ছিল, কোথাও একটা পুলিশের তরফে সতর্ক থাকার পরেও এই হামলার ঘটনা কেন, এখানে প্রশ্ন উঠছে। আমি সরাসরি যাব সন্তু মালিকের কাছে। সন্তু, পরিবারের তরফে সুনির্দিষ্ট কিছু অভিযোগ করা হচ্ছে যে একেবারে পুলিশি পিকেট বসানো ছিল আনিসের গ্রামে আনিস হামলার পরও, তারপরেও এই হামলার ঘটনা শুধুমাত্র ভয় দেখানোর জন্যই হামলা নয়, একেবারে প্রাণহানি ঘটানোর মতোই হামলা হয়েছে, কারণ মাথায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হচ্ছে।
একদমই সালমানের যেটা পরিবারের অভিযোগ যে আনিস মৃত্যুর পর থেকেই আমতার সেই গ্রামে কিন্তু পুলিশের পিকেট আছে আনিস খানের বাড়ির সামনে। সেই পিকেটিং থাকাকালীন আনিস খানের যে বাড়ি, সেই বাড়ি থেকে তার খুড়তুতো বাড়ির দূরত্ব প্রায় 5 থেকে 7 মিনিটের পথ। সেইখানে কিভাবে হামলা একজন চালালো এবং ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করলো, এই নিয়েই কিন্তু তার পরিবারের লোকজন অভিযোগ তুলছে। ইতিমধ্যেই কিন্তু আমতা থানার দ্বারস্থ হয়েছে। আমতা থানার পুলিশ কিন্তু ঘটনাস্থলে ও যে উলুবাড়ি হাসপাতাল যেখানে সালমান খান ভর্তি আছে সেখানে কিন্তু এসেছিলেন, তার বয়ানও রেকর্ড করেছে আমতা থানার পুলিশ। তবে পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত কিছু না জানানো হলো পুরো ঘটনার তদন্ত শুরু করেছে আমতা থানার পুলিশ।
ধন্যবাদ, ধন্যবাদ সন্তু।